সুতির ছাপা মাত্র একশো বাষট্টি টাকায়, মাত্র আর মাত্র একশো পঁচানব্বই, মাত্র ওয়ান নাইনটি নাইন, দুশো পাঁচ টাকা, মাত্র দুশো বাইশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র পেয়ে যাচ্ছেন নব্বই টাকা, চলে আসছে দুশো তিন টাকা, মাত্র একশো পনেরো টাকা। দেখুন চান্দিনী কটন দুশো পঞ্চান্ন টাকা, মাত্র আড়াইশো টাকা, তিনশো কুড়ি টাকা করে, মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা, মাত্র পেয়ে যাচ্ছেন একশো সত্তর টাকা, আমাদের কাছে মাত্র আড়াইশো, তিনশো পঞ্চাশ টাকা করে, মাত্র একশো পঁচানব্বই টাকা, দুশো তিরিশ টাকা করে, দুশো সত্তর টাকা, দুশো পঁচিশ টাকা করে, একশো চল্লিশ টাকা করে, মাত্র আড়াইশো টাকা করে।
দারুণ প্রিন্টের উপর খুব চারশো তিনশো একশো। হুম হুম
কুসুমদোলা পাচ্ছেন আমাদের কাছে মাত্র আড়াইশো টাকা, আমাদের কাছে মাত্র আড়াইশো টাকা। পিওর সিল্কের মধ্যে রয়েছে মাত্র একশো বিরানব্বই টাকা, মাত্র থ্রি হান্ড্রেড রুপিস করে।
দারুণ।
এটাও তিনশো টাকার মধ্যে চলে আসছে, মাত্র থ্রি হান্ড্রেড রুপিস, মাত্র ফোর নাইনটি রুপিস করে মালবেরি। বডি পোর্শন এমন কাজ থাকবে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা, প্রাইসটা মাত্র নশো আশি টাকা। পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো দশ টাকা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ফোর ফিফটি, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুশো কুড়ি টাকা, এগুলো আড়াইশো টাকা করে চলে, এগুলো একশো নব্বই টাকা করে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা, এটার প্রাইস চলে আসছে মাত্র দুশো দশ টাকা, এগুলো দুশো কুড়ি টাকা করে, এগুলো একশো নব্বই টাকা করে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকা করে।
হুম হুম হুম
নমস্কার, আমি নিমেষ, আবারও চলে এসেছি আরো একটি নতুন ভিডিওতে। আজকে যেহেতু পুজোর বেশি দিন নেই, আজকে পুজোর কিছু হিট হিট কালেকশন আপনাদের দেখাবো। মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে শাড়ি পাচ্ছেন, হ্যান্ডলুম পাবেন মাত্র ওয়ান ফর্টি রুপিস দিয়ে, কুর্তি পাচ্ছেন ষাট টাকা দিয়ে, নাইটি পাবেন মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে।
হুম
কোনো লট থাকবে না, কোনো সেকেন্ড হ্যান্ড আইটেম থাকবে না, সব ব্র্যান্ড নিউ। আপনি বুক খুলে দোকানে বেচতে পারবেন, হাটে বেচতে পারবেন, আপনি যেখানটা ইচ্ছে সেখানটায় মালটা সেল করতে পারবেন। আর কোনো মালে যদি কোনো ডিসপুট বা কোনো আপনার রং কালার বা কোনো প্রবলেম আসে, সেক্ষেত্রে আপনার মালটা আমরা এক্সচেঞ্জ করে আপনাদের অন্য মাল দিয়ে দেবো। Santipur Gobindapur নিয়ার কাজীবাড়ি মাঠ।
হুম
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনাদের আমরা পুরোপুরি গাইড করে নেবো।
ফ্যাসিলিটি কি কি আছে?
Facility, all types of facility, C O D আছে, all India courier service available রয়েছে। ভিডিও কলে আপনি মাল দেখে মাল পছন্দ করে মালটা বুক করতে পারবেন।
হুম
এ টু জেড যত রকম ফ্যাসিলিটি দরকার সব আমাদের কাছে একই ছাদের তলায় পেয়ে যাবেন।
হুম
আর সব রকম একটা ব্যবসা রানিং করতে যেসব আইটেম লাগে সব আইটেম আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন। তার জন্য একবার আমাদের কাছে আসুন, আমাদের সব রকম মাল দেখুন, কোয়ালিটি দেখুন, তাহলে বুঝতে পারবেন আমরা কতটাই চিপ রেটে কতটাই বেস্ট কোয়ালিটি আইটেম আপনাদের প্রোভাইড করছি। প্রথমত আমরা কিছু ছাপার মধ্যে দেখিয়ে দিচ্ছি, কেন কি বাঙালি মানে ছাপার শাড়ি, বারো মাস লাগবে, সবসময় বাড়িতে ইউজ করার জন্য লাগবে, তার জন্য আপনাদের ছাপা দিয়ে শুরু করছি।
একদম তাই, একদম।
এই দেখুন মিনু এলপি ছাপা, এটার প্রাইস চলে আসছে মাত্র পঁচানব্বই টাকা করে।
হুম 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 পঁচানব্বই টাকা।
হ্যাঁ, এটা এইট্টি পার্সেন্ট কটন থাকবে, টোয়েন্টি পার্সেন্ট মিক্স রয়েছে।
হুম
আর আমাদের এখানটা যেটা যেরকম আইটেম হবে সেটা আমরা সরাসরি আপনাদের বলে দিই, কোনো লুকোচুরির কোনো কথা নাই।
হুম একদম তাই,
কেন কি ব্যবসা করবেন, ব্যবসার মতন করতে হবে। ব্যবসা একদিনের ব্যবসা না দাদা।
একদম। হুম
আপনি যদি ব্যবসায় ভালো মাল যদি কাস্টমারকে প্রোভাইড করুন তাহলেই আপনার ব্যবসা একমাত্র চলবে।
একদম তাই।
পিওর কটন ছাপা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ওয়ান সিক্সটি টু, একশো বাষট্টি টাকায় পেয়ে যাচ্ছেন পিওর কটন ছাপা পেয়ে যাচ্ছেন।
হুম একশো বাষট্টি টাকা পিওর কটন। হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইস দাদা।
পুরো মার্কেটে কেউ দিতে পারবে না ব্র্যান্ডেড সুতির ছাপা মাত্র একশো বাষট্টি টাকায়। পুরো মার্কেট খুঁজে দেখবেন কেউ দিতে পারবে না, একমাত্র Pai to Pai Saree.
ওয়াও। হুম একদম তাই।
Single piece catalogue মাত্র দিয়ে দিচ্ছি একশো পঁচাশি টাকা করে, পাক্কা বারো হাত থাকবে, মাত্র সিঙ্গেল পিস ক্যাটলগ পেয়ে যাচ্ছেন সোনার খালি মাত্র ওয়ান এইটটি ফাইভ।
হুম একশো পঁচাশি টাকা। হুম হুম
সোনার সুপার ফাস্ট, এই দেখুন এইটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র একশো পঁচানব্বই টাকা দিয়ে।
হুম একশো পঁচানব্বই টাকা,
হ্যাঁ, মাত্র one ninety nine.
One ninety nine.
হ্যাঁ, দুশোর মধ্যে অনেক রকম ভ্যারাইটিস আছে, অনেক রকম কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইস,
এই দেখুন, আর কোয়ালিটিটা এতটাই সফট যে হ্যাঁ, যতক্ষণ হাতে না ধরবেন বুঝতে পারবেন না কতটাই সফটের মধ্যে রয়েছে কোয়ালিটিটা।
এতটাই সফট। হ্যাঁ, হাতে না ধরে বুঝতে পারবেন না। একদম তাই, একদম তাই। হুম
এগুলো একশো নিরানব্বই টাকায়।
হুম
আর কাস্টমারকে সবাই, আপনি যদি দোকানে বেচতে চান, একটু ভালো কোয়ালিটির মধ্যে বেচতে চান, আমাদের কাছে যেসব ওয়ান নাইনটি ফাইভের উপরে যেসব কোয়ালিটি রয়েছে, আপনি যদি বেচতে চান সে তাহলে আপনার কোনোদিনও কোনো অবজেকশন আসবে না কোনো কাস্টমারের কাছ দিয়ে।
হুম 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 হুম
পরবর্তী আর একটা ঋদ্ধি সিদ্ধির আপনার মুগলি বেগম দেখিয়ে দিচ্ছি।
হুম
এটার প্রাইস চলে আসছে মাত্র দুশো কুড়ি টাকা করে।
দুশো। হুম হুম হ্যাঁ, দুশো পাঁচ টাকা।
খুশির জাবান, খুবই ট্রেন্ডি শাড়ি, মাত্র দুশো পাঁচ টাকা করে পেয়ে যাচ্ছে। হ্যাঁ, খুশবো, এটার প্রাইস চলে আসছে সেম দুশো পাঁচ টাকা করে।
হুম
মেনু হাওড়া ব্রিজ,
ছাপা শাড়ি সব ধরনের ব্র্যান্ড আপনার এখানে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ সব ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম
এটার প্রাইস চলে আসছে মাত্র দুশো বাইশ টাকা। কেউ যদি কোয়ান্টিটি নেন মাত্র দুশো সতেরো টাকা করে দিয়ে দেবো।
দুশো বাইশ টাকা। ওয়াও।
মার্কেটে আপনি, আমরা যেসব মালের রেট বলছি আপনি আরো একটু যাচাই করুন, যাচাই করলে আপনাদেরই ভালো, কেন কি আপনারা মার্কেটে অরিজিনাল রেটটা জানতে পারবেন।
হুম একদম তাই, একদম একদম তাই।
আর যতগুলো দোকান দেখবেন প্রত্যেকটা দোকানে আমাদের রেট কম থাকবে।
হুম
এই দেখুন ওয়্যাক্স বাটিক সোনার মধ্যে এতটাই কোয়ালিটি সব যে আপনি পরলে মনেই হবে না শাড়ি পরেছেন।
হুম হুম
এটার প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র দুশো তিরিশ টাকা করে।
দুশো তিরিশ টাকা।
হ্যাঁ, পুরোটাই মোম বাটিকের কাজ রয়েছে, কোয়ালিটি একদম এ ওয়ান কোয়ালিটি।
ওয়াও। হুম
কোয়ালিটি নিয়ে কোনো আপনার চিন্তা করতে হবে না। এয়ারটেল সুপ্রিম দেখিয়ে দিচ্ছি, মাত্র পেয়ে যাচ্ছেন নব্বই টাকা করে।
নব্বই টাকা।
হ্যাঁ, এটা ফুল মিক্সের মধ্যে রয়েছে, মাত্র নব্বই টাকা করে চলে আসছে।
হুম হুম
এই দেখুন দেবেশ অনলাইন, মাত্র চলে আসছে দুশো তিন টাকা করে।
দুশো তিন টাকা। হুম
হ্যাঁ, রাশি পেয়ে যাচ্ছেন মাত্র একশো পনেরো টাকা করে।
একশো পনেরো টাকা।
হ্যাঁ, নেক্সট চান্দিনী কটন দেখিয়ে দিচ্ছি।
হুম
মার্কেটে খুবই চাহিদা রয়েছে চান্দিনী কটনের, কেন কি শাড়িটার এতটাই কোয়ালিটি ভালো, এতটাই সফট রয়েছে, কেন কি মাল আসছে, মাল কাস্টমারকে দিতে পারছি না, দেওয়ার আগেই, অর্ডার দেওয়ার আগেই মাল সব বেরিয়ে যাচ্ছে।
হুম হুম ওয়াও,
এই দেখুন চান্দিনী কটন, এগুলোর প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র দুশো পঞ্চান্ন টাকা করে।
দারুণ প্রিন্টের ওপর খুব সুন্দর। দুশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, যেহেতু পুজোর মধ্যে সবাই একটু ফ্যান্সি আইটেম পরতে চায়, আজকে normal item, plain item, fancy item, khadi item আপনাদের অল ভ্যারাইটিস দেখাবো।
হুম
এই দেখুন, এটা আপনার চওড়া পাড় রয়েছে, অল পুরো বডি প্লেন কাজ রয়েছে।
হুম হুম
প্রাইসটা চলে আসছে মাত্র আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা।
হ্যাঁ, এটা ওয়ার্কের মধ্যে রয়েছে, হ্যান্ড উইভিং এর মধ্যে, অসাধারণ একটি কালেকশন, কোথাও দেখতে পারবেন না এটা, কেন কি আমরা নিজেরা বোনাই, তার জন্য এই আমাদের কাছে এই শাড়িটা পাবেন।
হুম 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 ওয়াও ওয়াও,
এটার প্রাইস চলে আসছে মাত্র তিনশো কুড়ি টাকা করে।
তিনশো কুড়ি টাকা।
হ্যাঁ, অল বডি হ্যান্ড উইভিং এর কাজ রয়েছে, আর কেউ এত কম রেটে হ্যান্ড উইভিং দিতেই পারবে না।
খুব সুন্দর একটা শাড়ি। হুম হুম
লিলেন বাটিক খুবই মানুষের মুখে মুখে, মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো নব্বই টাকা করে।
একদম তাই। তিনশো নব্বই টাকা।
আর এইটাই যে রে দালের দামের তো চ্যালেঞ্জ রয়েছে, কিন্তু এইটাই যে অরিজিনাল রেট আমি বলছি না, আপনি আসুন আমাদের শপে নেগোসিয়েবল করুন, আপনি যেমন কোয়ান্টিটি নেবেন আপনার জন্য তেমন রেট করে দেবো।
প্রত্যেকটা শাড়ির ওপর দামের চ্যালেঞ্জ আছে। হুম হুম
পাইকারি ঘর মানে আপনি যেমন মাল নেবেন তেমন রেট হবে, আর যে রেট আমরা দেবো আশা করছি পুরো শান্তিপুর কি ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না।
হুম হুম
এই দেখুন কাকিনাড়া দিয়ে দিচ্ছি মাত্র দুশো এই চারশো নব্বই টাকা করে।
চারশো নব্বই টাকা।
হ্যাঁ, এরও ভ্যারাইটিস কালার আছে, ভ্যারাইটিস ডিজাইন আছে, মাত্র চারশো নব্বই টাকা করে।
চারশো নব্বই।
সিকোয়েন্স কততে কিনেছেন?
হুম।
মাত্র পেয়ে যাচ্ছেন একশো সত্তর টাকা করে।
একশো সত্তর টাকা।
হ্যাঁ, এগুলো যাদের গিফট ফিফট দেওয়ার জন্য অনেক একদমই অ্যাফোর্ডেবল শাড়ি।
একদম তাই।
এই দেখুন হাকুবা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
হুম। চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চিকন কারি হাকুবা
বাহ, এত সুন্দর একটা শাড়ি, দারুণ, খুব সুন্দর।
মাত্র ফোর ফিফটি রুপিস। একটু পপকর্ন দেখিয়ে দিচ্ছি, খুবই চলছে এখনো মার্কেটে, বাংলাদেশি শাড়ি এগুলো।
হুম। হুম। হুম।
এটার প্রাইসটা চলে আসছে আমাদের কাছে মাত্র আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
আড়াইশো টাকা। ওয়াও।
মিনের কাজ দেখিয়ে দিচ্ছি হ্যান্ডলুমের মধ্যে।
হুম।
এই দেখুন সিলভার জরির ওয়ার্ক রয়েছে, এটার প্রাইস চলে আসছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
হুম। তিনশো পঞ্চাশ টাকা।
অল বডি ওয়ার্ক থাকবে, পাক্কা চোদ্দ হাত শাড়ি রয়েছে।
খুব সুন্দর একটা কাজ, দারুণ।
এই দেখুন এগুলো খাদি কালেকশনের মধ্যে, ঝর্ণা খাদি, এটা বাই কালারের মধ্যে রয়েছে, পুরোটাই ইক্কতের ওয়ার্ক রয়েছে।
হুম। হ্যাঁ।
এটার দামটা চলে আসছে আমাদের কাছে মাত্র একশো পঁচানব্বই টাকা করে, পিওর খাদি।
একশো পঁচানব্বই টাকা পিওর খাদি।
তারপর আর একটু বেস্ট কোয়ালিটির মধ্যে দেখাচ্ছি খাদি, এগুলো লাইনিং খাদির মধ্যে রয়েছে।
হুম। হুম।
এটার প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র দুশো তিরিশ টাকা করে।
দুশো তিরিশ টাকা।
হ্যাঁ, পুরোটাই লাইনিং ওয়ার্ক রয়েছে,
বাহ, খুব সুন্দর, দারুণ একটা কাজ, দারুণ।
পুরোটাই খাদির মধ্যে। এই দেখুন বেগমপুরি, এগুলো তো সবার মুখে মুখে, পুজো মানেই বেগমপুরি, পুজো মানেই অষ্টমী মানেই লাল সাদা বেগমপুরি শাড়ি লাগবে।
একদম প্রচলন। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এই দেখুন বেগমপুরি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো সত্তর টাকা করে। এটা পুরোটাই হাতে বোনার রয়েছে শাড়িটা, প্রাইসটা রয়েছে মাত্র পাঁচশো কুড়ি টাকা করে, পাঁচশো কুড়ি টাকা করে চলে আসছে।
হুম। পাঁচশো কুড়ি টাকা।
এটা লাইনিং বক্স খাড়ি রয়েছে, আপনার হাফ পোর্শন পুরো লাইনিং রয়েছে, হাফ পোর্শন বক্স লাইনিং রয়েছে, ইউনিক শাড়ি।
হুম। একদম ইউনিক শাড়ি।
এটা মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দুশো পঁচিশ টাকা করে।
হুম। দুশো পঁচিশ টাকা।
হ্যাঁ, আর হ্যান্ডলুম যেহেতু আমাদের কাছে শুরু মাত্র একশো চল্লিশ টাকা করে।
হুম।
এই দেখুন বাটিক প্রিন্টের মধ্যে রয়েছে চোদ্দ হাত শাড়ি, মাত্র পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকায়, অবিশ্বাস হলেও সত্যি।
হুম। একশো চল্লিশ টাকা।
আর একটা প্রিন্টিং খাদি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এটার প্রাইস চলে আসছে মাত্র আড়াইশো টাকা করে।
হুম।
এই দেখুন কুসুম দোলা পাচ্ছেন আমাদের কাছে মাত্র আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা করে বাই কালারের মধ্যে রয়েছে।
হুম। আড়াইশো টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর একটা শাড়ি।
হ্যাঁ, আর কোয়ালিটি একদম কোয়ালিটি নিয়ে কোনো অবজেকশন হবে না, কেন কি যেসব কাস্টমার আমাদের কাছ দিয়ে মাল নেয় তাদের একটাই থাকে, কাস্টমারের কাছ দিয়ে কোনোদিনও কোনো অবজেকশন পাইনি কোয়ালিটি নিয়ে।
হুম। হুম। হুম।
এই দেখুন এইটা পুরোটাই আপনার গোল্ডেন জারির মধ্যে হ্যান্ডলুম খাদির উপরে ওয়ার্ক করা রয়েছে।
হুম। হুম।
এটার প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র আড়াইশো টাকা করে।
আড়াইশো।
নেক্সট কিছু সিল্কের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হুম।
আর এই দেখুন আজকে আমাদের সব দিয়ে প্রথমে রেপ্লিকা দেখিয়ে দিচ্ছি, পিওর সিল্ক রেপ্লিকা।
হুম।
এই দেখুন চোদ্দ হাত শাড়ি থাকবে, এখন সব মার্কেটে বারো হাত শাড়ি পাচ্ছেন, কিন্তু এই দেখুন ব্লাউজ পিসটাও রয়েছে এর সঙ্গেই।
হুম। হুম।
এটার প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র একশো বিরানব্বই টাকা করে।
একশো বিরানব্বই টাকা।
হ্যাঁ, এই দেখুন পুরোটাই পিওর সিল্কের মধ্যে রয়েছে রেপ্লিকা, অসাধারণ প্রিন্ট, মাত্র ওয়ান নাইনটি ফাইভ রুপিস করে পেয়ে যাচ্ছেন।
হুম। দারুণ প্রিন্ট, দারুণ প্রিন্ট। হুম।
নেক্সট কিছু আপনাদের পাঁচমিনা সিল্ক দেখিয়ে দিচ্ছি।
হুম।
এই দেখুন এটা পুরোটাই অল বডি মিনে ওয়ার্ক রয়েছে, এটার প্রাইসটা রয়েছে মাত্র তিনশো টাকা করে।
হুম। তিনশো টাকা।
এই দেখুন
এত সুন্দর একটা শাড়ি, দারুণ, অসাধারণ।
মাত্র থ্রি হান্ড্রেড রুপিস করে পেয়ে যাচ্ছে, অসাধারণ শাড়ি।
হুম।
এর মধ্যে তিনশো টাকার মধ্যে অনেক রকম ভ্যারাইটিস পাবেন, পাঁচমিনা পাবেন, গুটি পাবেন, এটাও তিনশো টাকার মধ্যে চলে আসছে।
হুম।
তারপরে কাশ্মীরি চাইলে কাশ্মীরি পেয়ে যাবেন।
হুম।
অনেক রকম ভ্যারাইটিস রয়েছে আমাদের থ্রি হান্ড্রেড রুপিসের মধ্যে। এই দেখুন, এটা কাশ্মীরির মধ্যে চলে আসছে, পুরোটাই পাঁচ মিনার ওয়ার্ক রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন, অসাধারণ একটি শাড়ি, মাত্র থ্রি হান্ড্রেড রুপিস, পুরো মার্কেটে পাবেন না এই রেটে।
ওয়াও। হুম। খুব সুন্দর একটা কাজ। থ্রি হান্ড্রেড রুপিস, একদম তাই।
নেক্সট আপনাদের আর একটু বেস্ট কোয়ালিটির মধ্যে দেখিয়ে দিচ্ছি বিশ্ব সুন্দরী শাড়ি।
হুম।
এটার প্রাইসটা রয়েছে মাত্র চারশো কুড়ি টাকা করে।
চারশো কুড়ি টাকা।
হ্যাঁ, এই দেখুন, মাত্র ফোর টোয়েন্টি রুপিস করে পেয়ে যাচ্ছেন।
ওয়াও, খুব সুন্দর।
এই দেখুন, মালবেরি নেবেন, মালবেরি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আর মাত্র চারশো নব্বই টাকা করে।
হুম। চারশো নব্বই টাকা, দামের চ্যালেঞ্জ আছে একদম।
হ্যাঁ, পিওরের মধ্যে রয়েছে, মাত্র ফোর নাইনটি রুপিস করে মালবেরি শাড়ি পেয়ে যাচ্ছেন।
হুম।
নেক্সট বট মিনা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হুম।
এটা একটা ইউনিক কালেকশন, মার্কেটে কোথাও পাবেন না এই কালেকশনটা।
হুম।
এই দেখতেই পাচ্ছেন পুরো বটের ওয়ার্ক রয়েছে, প্লাস মিনা মোটিভের উপরে কাজ করা রয়েছে।
হুম। হ্যাঁ।
এই দেখুন, খুবই সুন্দর শাড়ি।
হুম।
এটার প্রাইস চলে আসে মাত্র ফোর ফিফটি রুপিস করে।
Four fifty rupees. হুম।
হ্যাঁ, এই দেখুন আর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, এটারও same rate four fifty rupees করে পেয়ে যাবেন।
হুম।
বডি পোর্শন এমন কাজ থাকবে, আপনার আঁচল পোর্শনটা এমন কাজ রয়েছে,
খুব সুন্দর, দারুণ একটা ওয়ার্ক।
মাত্র চারশো পঞ্চাশ টাকা করে পেয়ে।
চারশো পঞ্চাশ টাকা।
এই দেখুন কিছু পিওরের মধ্যে কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হুম।
এটা ডুয়েল টোনের মধ্যে রয়েছে।
হুম।
এই দেখুন আঁচল পোর্শনটা এমন ওয়ার্ক রয়েছে, আর বডিটা আপনার এমন কাজ রয়েছে।
হুম। ডুয়েল টোনের উপর, দারুণ।
প্রাইসটা মাত্র নশো আশি টাকা করে।
নশো আশি টাকা।
কুর্তি আমাদের কাছে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকার মধ্যে ভ্যারাইটিস রয়েছে, কিন্তু আজকে কিছু বেস্ট কোয়ালিটির আপনাদের কুর্তি দেখাবো।
হুম।
যেহেতু সামনে পুজো, আপনাদের যদি কেউ কমা কুর্তি লাগে আমাদের হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, আমরা আপনাদের স্যাম্পল পাঠিয়ে দেবো।
একদম তাই, একদম তাই।
এই দেখুন নাইরা কাটের মধ্যে পাকিস্তানি কুর্তি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো দশ টাকা করে।
হুম হুম হুম। তিনশো দশ টাকা দিয়ে।
হ্যাঁ, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ফোর ফিফটি রুপিস করে, সাড়ে চারশো, পুরোটা পাকিস্তানি কাটিং রয়েছে।
ফোর ফিফটির মধ্যে, ওয়াও। হুম।
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুশো কুড়ি টাকা করে।
দুশো কুড়ি টাকা।
হ্যাঁ, এগুলো আড়াইশো টাকা করে চলে আসছে।
হুম।
এগুলো একশো নব্বই টাকা করে পেয়ে যাচ্ছেন।
হুম।
এই দেখুন এটা পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা করে।
হুম।
এটার প্রাইস চলে আসছে মাত্র দুশো দশ টাকা করে।
হুম।
এই দেখুন এগুলো দুশো দশ টাকা করে পেয়ে যাচ্ছেন, এগুলো দুশো কুড়ি টাকা করে, এগুলো একশো নব্বই টাকা করে, এর এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকা করে।
হুম। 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 হুম।
এরকম আরো অনেক রকম কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন আছে, একদম তাই।
আপনারা আসুন আমাদের শপে এসে ভিজিট করুন।
হুম।
আরো আমাদের এক্সট্রা গোডাউন রয়েছে, ওখানটা আপনাদের আরো মাল দাঁড় রয়েছে, ওগুলো সব দেখিয়ে দিতে পারবো।
হুম।
কেন কেন কি ব্যবসা করতে গেলে প্রথম আপনার কোয়ালিটি চিনতে হবে, মালটা চিনতে হবে। মাল যদি আপনি চিনতে পারেন তাহলেই ব্যবসা করতে পারবেন। কাস্ট ভালো মালটা নিয়ে কাস্টমারকে যদি প্রোভাইড করতে পারেন তাহলেই আপনার ব্যবসা চলবে।
একদম তাই।
তার জন্য সবাইকে একটা উদ্দেশ্য রয়েছে, আপনারা আসুন শপে এসে ভিজিট করুন, বা কেউ যদি নাও আসতে পারে সেক্ষেত্রে আমরা অনলাইনে কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে, আপনি ভিডিও কলে মালটা দেখে নিতে পারবেন।
হুম। হুম।
যারা শপে এসে ভিজিট করবেন তারা আমাদের শপে এসে ভিজিট করুন, আর যারা আসতে না পারছে তারা অনলাইনে পারচেজ করুন। আজকের মতন এই অবধি। নেক্সট ভিডিওতে আবার কিছু নিত্য নতুন কালেকশন দেখাবো। নমস্কার।